বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাজা খর আর সুক্ষ আর এই গাঁজা খর ভুল ধরে আরিফ বিন হাবিব দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তা নামাজ পড়ে না মুইতে পানি নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কিভাবে সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষকদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবে গত সতেরো বছর তারা জ্বালিয়েছে সামনের দিনগুলোতে কোন ঘুষখন্দরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আপনাদের কাছে একটা আমাদের কাছে একটা না মুশকিল হলে এটা শরীর তো আর চলে না রে ভাই আমাদের জায়গায় আপনারা খালি তিন দিন থাকেন তিন দিন পাগল হয়ে যাবেন পাগল আল্লাহ পাক যে আমাদেরকে বাঁচায় রাখছে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থতার হায়াত দান করে ইমানের সাথে ইখলাসের সাথে আল্লাহ পাক যেন দিনের কাজ করার তৌফিক দান করে পাশাপাশি এই যে দেখেন আজকের মাহফিলটা সভাপতিকে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচককে সাইদ আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এই রকম মাহফিলগুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাজাখর আর সুক্ষ আর এই গাজাখর যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তা নামাজ পড়ে না মুইতে পানি নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কি সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষকরদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবে গত সতেরো বছর তারা জ্বালিয়েছে সামনের দিনগুলোতে কোন ঘোষকরদেরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোনো মাহফিলে জয় মাফিলে প্রধান অতিথির সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাফিলা আমি যাব প্রত্যেকটা आलोचकদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে এসে হয় হুজুর এটা বলেন না আরে তোর বেটা হলো না ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহকে দেয় না আজকে দেখলাম ফেসবুকে शेख হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কল তফসির করেন শেখ হাসান জামিন সাহেবরা বলতেছে তাফসির করেন হাসান জামিন সাহেব বলছেন আমি পঁচিশ বছর তাফসির পড়াই আপনার কাছ থেকে আমার তাফসির শিখতে হবে কেমন আলামত নেই গুলা এই জন্যই তো দিনের মজমা আপনারা ঘুষখর সুক্ষর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করাচ্ছে না করা ভালো সুক্ষরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে হলো ঘরে বসে জিকির করেন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুখ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা একরামের ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়োগ করবেন কোন চোর বাটপার বদমাসদেরকে মাহফিলের সভাপতি রাখবেন না প্রধান অতিথি রাখবেন আল্লাহ আমাদেরকে এই নিয়োগ করার তৌফিক দান করুন যারা বলেন আমিন সোমাইলে आवाज দিয়ে আমার সাথে কি গাবেন কি আচ্ছা আপনারা গাইতে বললে আমি গাইতে পারি না এটা হল মুশকিল একটা আর গোলা আমার সাথে টাকা হ্যাঁ মাউলা রেশকে জলে আগুন নিভাইলে যে নিবে না পূরে এই যে পাবলের সিনানা हो जे पी এই বুকে তে বুঝ খোরা না পি যা তো না পুরে পুরে ছো এই যে পগনা চাই হইলো এই যে পাগো লরシナ তোমায় ভালো বেশ চাইহল এই যে পাগ লেৰু চি না পুৰে এই যে পাগো লেৰু চি না মাওলা এসকে জল গোল নিভাই ो ए जे पागो लेर सीना पूरे पूरे हो जे पागो ले सीना अलसलामकम वरहमत अली वरकात